আপনারা দেখছেন Haldibari Times.
উত্তরপাড়া কৃষি ফার্ম ক্রিকেট ক্লাব পরিচালিত থাউজেন্ড কাপ দু হাজার চব্বিশ ষোলো দলীয় নৈশ নকআউট শর্ট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন শনিবার সন্ধে নাগাদ ফিতে কেটে ও ব্যাট করে খেলার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, স্থানীয় পঞ্চায়েত সদস্য হামিদুল সরকার ও পরিমল রায়, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, নূপুর বর্মন, খতিবর রহমান, শ্রী দয়াল রায়, স্বর্ণপদকপ্রাপ্ত কবি রবিউল গুণী প্রধান, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী তাপস রায় সহ অন্যান্যরা।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। প্রথমেই ধন্যবাদ জানাই আজকে আমাদের হলদিবাড়ি ব্লকের উত্তরবড় হলদিবাড়ি কৃষি farm cricket tournament thousand cup ছাত্র যুব ভাইদের অসংখ্য ধন্যবাদ, আমাদের সকলকে তোমরা এখানে আমন্ত্রণ জানিয়েছো। এই কম সময়ে, স্বল্প সময়ের ব্যবধানে সুন্দর এক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন, আজকে যে নৈশ ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এখানে মঞ্চে উপস্থিত এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীগণ রয়েছেন, শিক্ষক মহাশয় রয়েছেন, এছাড়াও পঞ্চায়েত সদস্য রয়েছেন এবং আমার আগে যারা বক্তব্য রেখেছেন এই অঞ্চলের এবং এই ব্লকের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ। এবং আমি বলতে গেলে মানে সবার থেকে এখানে ছোট বয়সে এবং তোমরা যারা সামনের দিকে রয়েছো ছাত্র যুব ভাইরা, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই সুন্দর এক খেলার আয়োজন, আগামী দিনে ক্রিকেট টুর্নামেন্ট সকলের সহযোগিতায় তোমরা আরো এগিয়ে আসো। আমরা সকলেই তোমাদের সাথে রয়েছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।